আল্লাহ রে, মোগলেশ্বরী প্রতিদিন ডেকে ডেকে আমার নিজে, তাই মোগলেশ্বরী না পারলাম না। মোগলেশ্বরী রে, আরে
বন্ধু তুই আইসিস বন্ধু, এত দেরি করলি কেন?
দেরি করবো না, ওই সেই জানিস তো মাত্র বলতে ডিম চুরি কিনে ডিম পিছি, তারপরে আগে চাষা হলো।
বন্ধু আর বলিনি বন্ধু, তাহলে আমার সেই আব্বুর সাথে ওই জসিমের সাবাল মগ ওই কি ওর নাম কি,
কেন কি হয়েছে? জসিমের তো সওয়াল বড্ডা বড্ডা।
বড্ডা বড্ডা কালুবানা তারপর সাথ করি নালিশ ওরে আল্লাহ কাল যা ভদ্রমান মারিছে, এসব জায়গা টাকা আমার রাখিন ভাই।
হ্যাঁ তারপর তাই কি তুই আঁকে যাস ষোলো খাওয়া বাদ দিলি?
হম মাথা খারাপ নেই, প্রয়োজনের জীবন বন্ধু, প্রয়োজনের জীবন চলে যাবে।
এখন তুই
আকিজ একশো চুরানব্বই বাদ দেবো না।
না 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 তুই ব্যাগটা নেবে, এমনিতে হয়ে গেছে দেরি, এমনিতে দেরি, ব্যস্ত ব্যস্ত
এক মিনিট দাঁড়া, এক মিনিট, এক মিনিট, আকিজ খাওয়া বাদ দাও না বন্ধু।
না, আকিজ খাওয়া বাদ দেওয়া যাবে না বন্ধু।
চলো বন্ধু।
তারপরে কি
এ মোগলেসু রে ফজর রে বন্ধু দাঁড়া আমি যাবো।
আরে মুভি দেখছি, আয় আয় একসাথে যাই।
চল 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 চল। হ্যাঁ ঠিক আছে, ওই একটু বাড়ি দেরি গেছে, চল।
হ্যাঁ এত দেরি করলি কেন?
বন্ধু, আকিজ একশো ষোলো চারশো ষোলোটা মারি দিয়ে যায়,
কি কটা নিয়েছিস? কটা নিয়েছিস?
দুটো নিয়ে আইছি,
তা দুটো তিনজন মিলে এখন খাই যাই।
কি বলিস?
না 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 না, এখন একটা এখন একটা খেয়ে যাবো, আসার সময় একটা খাবো, খেলা জমি যাবে।
ঠিক ঠিক ঠিক।
তাহলে তাই হোক।
আচ্ছা বন্ধু, গ্যাস লাইট।
গাইডলাইন নিয়ে চিন্তা করো, আমি দামি গাইডলাইন নিয়েছি, দেখো খালি।
আরে আল্লাহ, আচ্ছা বন্ধু, এটা তোমার পকেটে তো পরে খাবো এটা।
তাই
ও
আসলে নাই বসু, নাই বসু, নাই বসু, এখানে এখানে আবদালা বসু। আর আরে লোকমান স্যারের জ্বালায় তো আর কোনো জায়গায় ফাঁসা ফুটো রাখা না, সব
এই ওই সার সারটা বুড়ো সারের বউটা বলো সেই বলো।
আগুন দাও, আগুন দাও।
বন্ধু চলো চলো চলো, আবার স্যার এসে বলছেন।
স্কুল দেরি যাচ্ছে,
হ্যাঁ হাঁটো।
আজকে আবার স্কুল দেরি যাচ্ছে, কি বলো? আজকে দেরি গেছে, স্যার আবার কিছু বলে কি? হ্যাঁ দেখি স্যার, এখন স্যার আসে
স্যার আসে, স্যারের বাড়ি কচি বউ। হ্যাঁ
বলি স্যার ঠিক, এই জন্যই স্যার ঠিক মতন ক্লাস নিচ্ছে না। আচ্ছা চলো চলো আমরা যাই বসি।
হাঁটো।
স্যার আর আসমান নামে খোঁজ নিয়ে আমরা বসি প্রতিদিন মনে করি কি আমার দেরি দেরি, তা না, স্যার আসতে দেরি হয়, স্যার আসতে দেরি হয়। আজকে আমি সামনে বসি, আমার আমি স্টুডেন্ট ভালো, আমি
আমি আজকে পিছনে বসবো।
তোমার তো পড়া হয় না, ওই জন্য তুমি পেছনে বসবা, আমরা ভালো স্টুডেন্ট। ঠিক।
মা বলিছে প্রতিদিন সামনে বসবি, আমি আসি সামনে বসি, এই জন্যই মা প্রতিদিন সকালবেলা একটা করে ডিম সেদ্ধ।
কি বন্ধু আমার ছোলা আর কিসমিস দেয়।
হ্যাঁ ও লাইন তাহলে তো ওই সেই
বন্ধু আমার কিছু দেয় না, এই জন্য আমার মাথায় কোনো পড়া ঢোকে না, এই জন্য আমি পিছনে বসি।
আমার সেই সিলিট কান কোন না ছুলাম স্যার আসি পর বললাম সেই ওয়া যেটা আমার বারবার জড়াই যেতে ওটা লিখতে দিল। নতুন খবর শুনেছিস?
বলো বলো বলো।
আমরা স্কুলে নতুন এটা এই নামে পিঙ্কি।
এ হ্যাঁ, ওই ভর্তি হয়েছে কালকে আমি দেখলাম, সেই মাল।
আমি তো সেই অপেক্ষায় আছি, খালি কখন আসে।
আমি নাবো বলো।
এই পিঙ্কি আমার যা।
পিঙ্কি কোথায় কোথায় হচ্ছে ওরা আর আমার মধ্যে তুই কোন ছাড় পাচ্ছ?
তোর বেরেন খারাপ, তোরও পছন্দ করবে না,
না পিঙ্কি আমার, পিঙ্কির সাথে আমি লাইন নেবো।
ভালো মেটা লিমিট আছে বন্ধু, ও যাই ভালো বলুক, তুমি আর আমি
টাপাই দেবো।
ছোটবেলাতে বন্ধু।
হ্যাঁ ল্যাংটা কালে বন্ধু।
স্যার আসুক আজকে, আর পিঙ্কি যে কখন আসবে না, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে খালি পিঙ্কির জন্য।
ইংলিশ পড়া করিস তুই?
হ্যাঁ ইংলিশ পড়া তো করেছে বন্ধু, ওই স্যার আসছে স্যার আসছে, এই ঠিক করবা ঠিক করবা।
ভালোই বল, ঠিক করবো।
আর পাচ্ছি নে, লাইফটা পুরো হেলথ হয়ে গেল। এ ভালো আছিস না তোরা? এ ধর ধর, এ ধর ধর, এ গেলাম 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 গেলাম। ওই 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 দুর্গা কলা মিটছে আমার, ধর বুড়ো মানুষ।
এই স্যার পড়ে গেছে, স্যার পড়ে গেছে, স্যার পড়ে গেছে, স্যার পড়ে গেছে।
তোল আমার তোল, আমি গেলাম।
আরে
আমার আগে তোল, সব পরে দেখিস কেন।
আপনার কথা একটু বললাম সুজুকি বিসি আর ফাইভ কেন
হ্যাঁ বাড়ি কষি বউ থাকলি বুঝতে মাজায় পারে না, টাকায় কি করে পাবে না। আমার একটু ধরি কিলাস নে চল। দাঁড়া আমারে
বাম্পার খুলে গেছে, বাম্পার খুলে গেছে।
এই স্যার এসে বাম্পার খুলে গেছে।
বাম্পার গেছে খুলে। এবার কি হবে?
এ ফেলে দিন। না বউ কান্দে যৌতুকির গাড়ি বুঝছি, তুই বুঝবি নি যৌতুকির এ হুগনি কান
না স্যার সাড়ে দশ সাড়ে দশ সাড়ে
স্যার আড়েন, স্যার আড়েন। আরে লাঠি কে জন্য?
আরে এ লাঠি না, এ হুগনি।
ও
হুগা মতন বান্দরের সাইজ করতে লাগে। আমার একটু নিয়ে যা না, আবার পড়বো নি।
আড়েন আড়েন। হ্যাঁ এই যে বসেন।
হ্যাঁ
এই চেয়ার ঠিক করে দে, চেয়ার ঠিক করে দে, স্যার চেয়ার।
আরে বালা রে, কি সারেন নে মরলাম রে।
এরা তো আমার মেরে ফেলবে ফজর।
হঠাৎ
দেখিস তোরে কি ব্যাটসম্যানরা কি কইতিস তাই?
এই স্যার আবার ভুলে গেছে।
এই পিছনে চেয়ার দে, চেয়ার দে।
এই তোর মধ্যে ফজরটা ভালো বেশি, তোর গানে হয় না। এই বুড়ো সারটার এটা কষ্ট দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই এই বই বের কর, আর কিসব একটা করে করে ধরবো, বই বের কর। এই তোকা ক্লাসে একটা নতুন মেয়ে আসার কথা ছিল, এইস না?
না স্যার আসিনি তো, আমরা তো সে অপেক্ষায় বসে আছি।
কি বললি তোরা? আবার বল।
না স্যার, কিছু না কিছু না কিছু না।
হ্যাঁ ভালোই থাকি, দেখ আমি খবর নিচ্ছি কি এসছিস কি না। হ্যালো, এ পিঙ্কি তুমি কনে? হ্যাঁ এসো এসো, আমি আইছি ক্লাসে আইছি, তোমরা এসো এসো।
স্যার আসতেছে আসতেছে।
আসছি।
আহ
হ্যাঁ ওই কালকে তোর গাঁ এসে কি হোম ডিস্ট্রিক্ট না কি মি নিয়ে আসছি কইলাম না, নিয়ে এসে বের কর।
May I coming sir?
Yes Pinky, coming coming, go your seat, back back back, go to back, go to.
Hi everybody.
হ্যাঁ coming coming, go to seat in the বাম বাম। তো পিঙ্কি তুমি ভালো টালো আছো তো?
জি স্যার। জি আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমার এত বড় করে এখানটা এখানে আর নাই, এখান বেলা সব ভদ্র ছেলিবিলি বলো।
আরে স্যার কি বলেন, ওসব কিছু নেই আমার। না স্যার, ওসব কিছু নেই।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি আমার এই সিটি বসে থাকো। হ্যাঁ হ্যাঁ তোরা বই বের কর।
না স্যার,
না স্যার তা হবে না বন্ধু, আমরা স্টুডেন্ট, পিঙ্কি ও পিঙ্কি, পিঙ্কি তোমরা স্টুডেন্ট।
পিঙ্কি ওই স্টুডেন্ট আমাকে পাশে বসবে।
স্যার পিঙ্কির আমাকে কম্পিউটার দিতে হবে, মাঝখানে মাঝখানে।
এই জায়গায়।
হ্যাঁ মাঝখানে। স্যার দুর্নীতি করলে হবে না স্যার, কি বলিস মুখে?
হ্যাঁ
গেট তো নেই তোকে পাশে বসবে। হ্যাঁ মেয়ে আমার পাশে বসবে। হ্যাঁ, a kind of information, this home is Pongo hospital is এই কুয়াকাটা।
স্যার পঙ্গু হসপিটাল না, পঙ্গু হসপিটালের সাইডে।
অত কিছু বলতি নাই সবার সামনে, টিচার মানুষ না, এত ভুল ধরতি নেই।
না স্যার, আপনার এইসব ইনফরমেশন বাদ দেন। পিঙ্কি স্টুডেন্ট, পিঙ্কি আমাদের এই জায়গায় বসবে। পিঙ্কি পিঙ্কি তুমি এই জায়গায় এসো, আর মাঝখানে জায়গা ফেলে দিতে এই জায়গায় এসো।
ঠিক বলিস বন্ধু, ঠিক বলিস।
এখন তোর কথা কি এটাই শেষ কথা?
হ্যাঁ স্যার আমাকে এই কথা শেষ কথা, আপনি বুড়ো বয়সে দিয়েন না উড়ুলাম, পিঙ্কির এইখানে দেন।
ঠিক।
ঠিক Pinky তুলে
এই Pinky, go to your lunch seat.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
স্যার আমি ওইখানে যাই।
তা যাও, তোমার বয়সে আমার পার্কের আইছি, আমি আর বুঝি, যাও আর কি খবর, যাও।
হ্যাঁ, this books is
Pinki তুমি আবার আবার যায় বসো, আবার যায় বসো।
তোর যা বসো মানে পিঙ্কি এই মাঝখানে বসবে।
তোর গায়ে যায় বস মানে পিঙ্কি আমার পিছনি মারতো, পিছনি।
আর তুই বলে একদম ওই মাথায় তুলে বলো।
আচ্ছা দাদা, স্যার পিঙ্কি মাঝখানে বসুক।
তোরা যা করতেছি তা this is very dangerous. তা তোরা কি মাঝখানে বসাবি? আমি বুঝি, হ্যাঁ আমি পার করে আইছি ওই বয়স। হ্যাঁ পিঙ্কি মাইনা, এই মায়না সরি মা, মাঝখানে গিয়ে বসো। মায়না করলি তো আবার একটু কাছে কাছে চলে আসে। যাও মায়না, মা গিয়ে বসো, মা মাঝখানে যাও।
পিঙ্কি আসতে কোনো সমস্যা হয়নি তো?
এই দিক খেয়াল কর, ক্লাস হবে এইবার। আর পিঙ্কি পিঙ্কি করি না।
জি স্যার।
কোচিংটা দেখা মান সম্মান মাইক দিলে সব। What is this?
G sir, G sir.
ক্লাসে বই বের করো, ইংলিশ টু বাংলা। আজকের বই নাম ইংলিশ টু বাংলা, বের করো। হ্যাঁ বলতিস শোন, বিতে আপেল, আপেল কিরম হয় জানিস তো তোরা? আপেল এইরকম হয়।
স্যার হচ্ছে না, বিতে আপেল না, বল গোল।
এ যে বেত্তমিস মাই যে, এ মনে করিলাম খুব ভালো, ভেরি ডেঞ্জারাস। এই আমি যেটা পড়াচ্ছি এটাই সত্যি, এর বাইরে যদি একটা যদি কথা কইছি বাড়ি একেবারে নেচি ফেলবো। হ্যাঁ পরে রে পর। কে মানে সরান, সরান কিরামে জানিস তো? গোল। হ্যাঁ তারপরে শোন, এই lemon, what is this lemon? Lemon মানে কি জানিস তো? টক নেবু। হ্যাঁ হ্যাঁ মনে রাখবি। এই একটু মুত লেগেছে, আমি একটু মুতি আসি তোরা ভাই।
পিঙ্কি পিঙ্কি ছাদটা গেছে। হম না একটু মাস্তি করি, ডান্স করি আজকে প্রথম।
এই বলছে যখন না।
কি বলিস মগলে? ওট ওট।
আমি।
এই হ্যাঁ দেখছি দেখছি, দুর্গা বয়সে আমি ওই কাজ করিয়ে আইছি। নে দুর্গার সাথে আজকে দুই বাড়ি দিয়ে যায়, নে বর্ডে আজকে দুর্গার সাথে এক বাড়ি দেবো। দাঁড়া দিন। এই তোরা তো নাচতে পারিস নে, আমি একটু নাচি, তোরা দেখ।
আচ্ছা ঠিক আছে।
এই সাইড দেন ভাই।
ডিস্টার্ব করিস কেন? মাস্টার তুই নাচতে একটু দেখ ফেরি যা।
তুমি শুধু আমার। ঠিক আছে, আবার হবে। হ্যাঁ
তা তোরাই নাচ, আমি চলে যাই। একটু মাস্টার বলি একটু নাচতে দিবি না?
না স্যার, নাচেন আপনি, নাচেন স্যার, আপনি নাচেন, নাচেন।
হুম।
বুড়ো বয়সে দুটো লাভ।
আমার একটু নাচতে দে, আরে নাচতে দে।